আজকের গল্প দাম্ভিক শাশুড়ি। শ্বশুরবাড়িতে পা রেখেই বুঝতে পারলাম এই বাড়িতে সব কিছুই শাশুড়ি মায়ের ইশারায় চলে। নতুন বউ বরণ করার সময় যারাই আমাকে কিছু খাওয়াতে আসছেন সবাই এক নজরে শাশুড়ি মায়ের দিকে তাকাচ্ছিলেন। বিয়ের আগে ওনাকে মাত্র একবার দেখেছি। যথেষ্ট রুচিশীল মহিলা, যেমন কথাবার্তা তেমন পোশাক আশাক। সেদিন রাতে আমার স্বামী আমাকে খুব স্পষ্ট ভাষায় বলে দিলেন, দেখো, এ বাসায় কখনো একটা কাজ একা করার চেষ্টা করবে না। মা যা বলবে সেটাই মেনে নেবে, কোনো জিজ্ঞাসা করা যাবে না। শুধু এইটুকুই চাওয়া তোমার কাছে। সেদিন রাতেই আমার মনে হচ্ছিল কত বড় নরকে পড়তে যাচ্ছি আমি। সারা জীবন নাটক সিনেমাতে কাছের ভাই বোনেদের কাছ থেকে শুনতাম শাশুড়ি শাশুড়িই হয়, ঝগড়াঝাঁটি ঝামেলা সারাক্ষণই লেগে থাকে। আমি ভীষণ শান্তিপ্রিয় মানুষ। শ্বশুরবাড়িতে প্রথম দিনই এমন আভাস পাওয়ায় আমি বেশ ভীত সন্ত্রস্ত হয়ে পড়লাম। সমস্ত অনুষ্ঠানাদি শেষ হওয়ার পর পুরো বাড়িতে তখন কেবল আমি, আমার স্বামী বিক্রম আর আমার শাশুড়ি মা। অফিসের ছুটিও ততদিনে শেষ হয়ে আসলো। শাশুড়ি মা তখনও গুরুগম্ভীর, কাজের বাইরে খুব একটা কথা বলেন না। উনার কাছে বেশ ভয়ে ভয়ে বলতে গেলাম, মা, আমার ছুটি শেষ হয়ে এসেছে, আমাকে কালকে থেকে অফিসে জয়েন করতে হবে। তিনি সেরকম কোনো কথা না বলে বললেন, তোমার অফিসে কি লাঞ্চ দেয় নাকি আগে বাসা থেকে নিয়ে যেতে? না মা, অফিসেই দেয়। ঠিক আছে, সাবধানে যাও, পৌঁছে আমাকে জানিও। আর শোনো, তোমার অফিসের ঠিকানাটা বিছানার পাশে রাখা আমার ডায়েরিতে লিখে দিয়ে যেও। রাতে বাসায় ফিরে তড়িঘড়ি করে রান্নাঘরে ঢুকতেই মা বলে উঠলেন, টেবিলে বসো তোমরা, খাবার দিচ্ছি, তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বে, তাহলে একটা লম্বা ঘুম হবে, না হলে তো অফিসে গিয়ে ঝিমোবে। মা, আমি অফিস থেকে ফিরে রান্না করব, আপনি তখন রেস্ট করবেন, শুধু শুধু কষ্ট হবে আপনার। চাকরি করছো, পুরো মনোযোগ ওখানেই দাও, সব কিছু সামলে নিতে চাইলে কোনোটাই খুব ভালোভাবে হবে না। তুমি মাঝে মধ্যে এটা ওটা করে খাওয়াতে চাইলে ছুটির দিনে করো, যতদিন বেঁচে আছি এদিকটা তোমায় ভাবতে হবে না।
আমি অবাক হলাম শাশুড়ি মায়ের কথা শুনে। আমি ভাবলাম হয়তো নতুন, তাই মা আমায় কিছু করতে দিচ্ছেন না। কিন্তু ভাবনায় ছেদ পড়ল যখন বিয়ের 1 বছর পার হয়ে গেছে। এখনও রোজ অফিস থেকে ফিরলে মা খাওয়া রেডি করে টেবিলে সাজিয়ে রাখেন। ওনাকে আমি বুঝতে পারি না, ভীষণ শক্তপোক্ত মানুষ, খুব কম কথা বলেন, কিন্তু সব কিছু নিজ হাতে করেন। আমার বোঝার কোনো উপায় নেই আমি এ বাড়ির বউ নাকি মেয়ে। বেশ কদিন হলো অফিসে বেশ ঝামেলা চলছে। একদিন রাত 9টা বেজে গেল, আমি কাজের চাপে বাসায় ফোন করে জানাতে ভুলে গেছি যে আমার বাসায় ফিরতে দেরি হবে। হঠাৎ রিসেপশান থেকে একটা ফোন আসলো, ম্যাডাম, নিচে ওয়েটিং রুমে আপনার জন্য একজন অপেক্ষা করছেন। আমি ভেবে পাচ্ছিলাম না এই সময় আমার কাছে কে আসবে। সাত পাঁচ ভাবতে ভাবতে ওয়েটিং রুমে চেয়ে দেখি শাশুড়ি মা বসে আছেন, বেশ গম্ভীর মুখ। মা, আপনি এখানে? তোমার কাজ শেষ নাকি আর একটু লেট হবে? না মা, হয়ে এসেছে, আমি এই বেরোবো। ঠিক আছে, ব্যাগ নিয়ে আসো, আমি অপেক্ষা করছি। পুরোটা রাস্তা তিনি গুরুগম্ভীর ছিলেন। বাসায় ফিরতেই মা বললেন, কতকগুলো ফোন দিয়েছি তোমাকে, ফোন দিয়ে তো জানাতে পারতে তোমার দেরি হবে। মা সরি, দেখিনি। তোমার না দেখার কারণে যে আমার কী পরিমাণ চিন্তা করতে হয়েছে সেটা তুমি বোঝো? এখন থেকে দেরি হলে আগে জানাবে আমায়। হ্যাঁ মা। এরকম ওভার টাইমে অফিসে সন্ধ্যায় নাস্তা দেয় তো? হ্যাঁ মা। এরপর কখনো অফিসে রাত হলে সব দিনই বাসায় ফিরে দেখতাম মা আর বিক্রম আমার জন্য না খেয়ে অপেক্ষা করতেন। বিয়ের প্রায় 2 বছর হয়ে যাচ্ছে। এমন একদিন আমরা তিনজন মিলে আমার পিসি শাশুড়ির বাড়িতে নিমন্ত্রণ খেতে গেলাম। গল্পের এক ফাঁকে পিসি শাশুড়ি একটু খোঁচা মেরেই বললেন, বউ খালি বাইরে কাম করলে চলবে, বাচ্চা নিবি কবে? আমি ইতস্তত করতে করতে কিছু একটা বলবো, তখনই শাশুড়ি মা বলে উঠলেন, দেখো ওদের প্ল্যান অনুযায়ী যখন ইচ্ছে নেবে, আর সবচেয়ে বড় কথা উপরওয়ালা যখন চাইবে তখনই হবে। যেচে যেচে এত গোপন কথা কাউকে জিজ্ঞেস করো না, ভালো দেখায় না। আমরা না হয় নিজের মানুষ, অন্য কাউকে বললে আবার লজ্জায় পড়তে পারো। মুহূর্তেই পিসি শাশুড়ির মুখটা চুপসে গেল। তৎক্ষণাৎ তিনি বলে উঠলেন, বউরে এত মাথায় তুইল না, পরে যখন দেখবে না মুখ ঝামটা দিবে তখন বুঝবা। আমার বাড়ির বউ কি তোমাদের বাড়ির বউয়ের মতন ঘরের কাজের লোক নাকি যে আমায় দেখে রাখবে? তোমরা তো আজীবন আমার সাথে খারাপ ব্যবহার করেছো, পায়ে ঠেলে রেখেছো পুরো বাড়ির লোক মিলে। আমি না হয় আমার বউরে আদর দিয়ে মাথায় তুলেই রাখি, দেখবে কি না দেখবে সেই আশা তো আমি করি না।
বাড়ি ফিরে আমি ভাবছিলাম, এত শক্ত সমর্থ মানুষ, কি দারুণ ব্যক্তিত্ব, তার সাথে আবার কেউ খারাপ ব্যবহার করতে পারে? তাকে আবার কেউ কমান্ড দিতে জানে? ভীষণ কৌতূহল বোধ থেকে বেশ সাহস সঞ্চয় করে মায়ের সাথে গল্প করতে করতে জিজ্ঞাসা করলাম, মা, আপনার সংসার জীবন কেমন ছিল? মা তখন বেশ দৃঢ় কণ্ঠে বললেন, শোনো মা, দুনিয়াটা না শক্তের ভক্ত, নরমের যম। আমি সবসময় চুপ থাকতাম, তাই সবাই আমায় পেয়ে বসত। সরকারি চাকরি হয়েছিল, শাশুড়ি মা আমায় চাকরি করতে দেননি। পেটে তখন আমার বিক্রম, সে কি তুলকালাম কাণ্ড। তোমার শ্বশুরও যাচ্ছে তাই ব্যবহার করতেন। ওদের এহেন ব্যবহারে আমার ঘেন্না চলে এসেছিল। পরের জীবনটুকু দায়বদ্ধতা থেকে শুধু ওদের জন্য করেই গেছি, কোনো শ্রদ্ধা কিংবা কোনো ভালোবাসার ছিটেফোঁটাও ছিল না। বলতে বলতেই তার দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। আমি কেবল অবাক হয়ে দেখছিলাম, এত কঠোর মানুষ কিভাবে কাঁদছেন। মা তখন বলছিলেন, শুধু মন থেকে চাইতাম আমার ছেলেটা যাতে মানুষ হয়। ছেলেটাও বড় হলো, আমিও বল পেলাম। সবসময় চেয়েছি এ বাড়িতে বিক্রমের বউ যাতে আমার মেয়ে হয়েই থাকে। নিজে যা পাইনি, আমার ছেলের বউ যাতে সেই বিভীষিকার মুখোমুখি না হয়। শাশুড়ি তো সবাই হয় রে মা, কয়জন অন্যের বাড়ি থেকে নিয়ে আসা মেয়েটার মা হয়ে উঠতে পারে বলতো? অবাক চোখে আর ভীষণ শ্রদ্ধা ভরে আমি আমার শাশুড়ি মাকে দেখছিলাম। কি উন্নত একজন মানুষ। ইস, সব শাশুড়ি যদি এই গল্পটার মতন হতো। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।